সাজিদ বলো, তুমি বড় হয়ে কি হতে চাও? জোরে বলবা, কথা বলো। কি হইবা বড় হইয়া? সামাদ বলো কি হইবা? হাত সরাও। কি?
আমি এই এই স্পাইডারম্যান।
স্পাইডারম্যান হইবা, স্পাইডারম্যান। হাবিবা তুমি বড় হয়ে কি হইবা
স্পাইডারম্যান।
বলো? তুমি কি হইতে চাও বড় হয়ে কি হইবা? জিহ্বা বের করো না, বলো কি হইবা বড় হইয়া? এরা জানে না। মারিয়া বলো তুমি কি হইতে চাও বড় হইয়া? বড় হয়ে কি হবা তুমি বলো তো? নাকি কেন ওইটারও না, সিনেমার নায়ক হইবা শাকিব খান।
কইতারি না। না কইব।
আব্দুল্লাহ বড় হয়ে কি হইতে চাও? হ্যাঁ, বিমান। বিমান হইবা না, বিমানের পাইলট। হ্যাঁ, বিমান চালাইবা তাই তো? আর ইলমা এদিকে আসো, সামনে আসো। আর মারিয়া এদিকে আসো, তাজকে ওই সামনে আসো। বলো তুমি বড় হয়ে কি হইতে চাও?
ডাক্তার।
ডাক্তার, ঠিক আছে, দেখছো। আর তাজকিয়া তুমি বলো তো বড় হয়ে কি হইতে চাও?
ডাক্তার।
ডাক্তার। তাহলে আমরা দুইজন ডাক্তার পেলাম। আর মারিয়া তুমি বড় হয়ে কি হইতে চাও?
ডাক্তার।
ডাক্তার। তিনজন ডাক্তার। আর সাকিব বলো কি হইতে চাও? তুমি শিক্ষক হয়ে যাও আমরার মতো স্যার ম্যাডাম নাকি? ভাল লাগে না স্যার ম্যাডাম? হাবিবা ম্যাডাম হইবা বড় হইয়া? আগে কোথায় ছিল? তুমি বলো, এখন বলো কি হইতে চাও?
আমি পুলিশ হব।
পুলিশ। তাহলে তখন বলতে পারছিল না কেন? তাহলে আমরা তিনজন ডাক্তার, একজন পুলিশ, একজন শিক্ষক, আর একজন পাইলট, আর একজন স্পাইডার পাইলাম।
নাইস, আমি স্পাইডারম্যান।
ও স্পাইডার, স্পাইডার না, স্পাইডার,
স্পাইডারম্যান।
Spider, spider.
এটা আমার গেঞ্জির মধ্যে স্পাইডারম্যান।
তুমি বলো, এনে বসো, ইলমা বসো এখানে। তুমি বলো ডাক্তারে কি করে, ডাক্তারে কি কাজ বলো তো?
ইঞ্জেকশন।
কি?
ইঞ্জেকশন।
তা তুমি যে ডাক্তার হয়ে যে রুগীর ইঞ্জেকশন দিবা, ব্যথা পাইতো না? ব্যথা পাইলে কি করবা? হুম? আব্দুল্লাহ তুমি যে রুগীর বিমান দিয়ে উড়ে যাবা, কোন দেশে যাইবা? হুম,
নানু ভাই।
নানুর বাড়ি যাইবা বিমান নিয়া? আচ্ছা। আর সাকিবরা কি হইবা? স্যার হইবা না?
আমি না।
তেরো না?
এই যে মারি।
ও মারিয়া তো ডাক্তার হইব বলছে। কি ডাক্তার হইবা?
ডাক্তার।
আচ্ছা হাবিবা বলো তো কোন ম্যাডাম হইবা বড় হইয়া?
অফিসার তোমার
হ্যাঁ, আমার মতো? আচ্ছা, তাহলে তো ভালোই হইছে।
পুলিশ হবে।
আর তুমি পুলিশ হয়ে কি করবা বলো তো?
পুলিশ মারবো মারবো গুলি দিব।
পুলিশ হয়ে কি করবা তুমি? মানবিক পুলিশ হইবা?
আমি জানে দে আমেরিকা
মানবিক পুলিশ হইতে হবে, ঠিক আছে। সামাদ বলো তো তুমি স্পাইডারম্যান হয়ে কি হইতে চাও? স্পাইডারে কি, স্পাইডারম্যানের কাজ কি, কি করে স্পাইডারম্যানে?
কয়েলের কাজ করে, পুলিশ কয়েলের কাজ করে।
কি মা তুমি জামাও তো স্পাইডারম্যানের, এই জন্য স্পাইডারম্যান তোমার পছন্দ না? সব জুতাও আছে স্পাইডারের,
না।
এই জন্য স্পাইডারম্যান হইতে চাও। আর সাকিব কিছু হইতো না, সাকিব স্পাইডারম্যানে নিয়ে উড়াল দিয়ে দূরে চলে যাবে।
আমি তুই কাজে জানি না।
না হাবিব আমার মতো ম্যাডাম হইব নাকি? ঠিক আছে।
ডাক্তার হইতো। আমার।